আসসালামু আলাইকুম। আপনারা দেখরা Village Life with Alamgir. Amazing morning. আমার কিছু প্লান্ট সকল আউট করছি। আপনারা ওই যে প্লান্ট দেখরা, ছোটো ছোটো প্লান্ট, এগুন আর আপনার ওই যে খরর যে প্লান্ট, সেম টাইম আপনার রুয়া হয়েছিল, তবে ডিফারেন্ট হইল গিয়া এগুন আছিল আপনার আউটডোর অলমোস্ট 1 মান্থ থাকিয়া, আর এগুন আপনার আছিল 1 মান্থ 2 মান্থ আপনার ইনডোর। তো ইনডোর থাকার দায় আপনার এগুন তো গ্রোথ ভালো হয়েছে, আবার এগুন আউটডোর থাকার দায় এগুন মজবুত হয়েছে, বাট গ্রোথ একটু কম, বাট বয়স সমান। ছোটো দিকে মনে করবো না এরা বয়সে ছোটো, বয়স কিন্তু ছোটো নাই, বয়স কিন্তু বড় ভাই লগর ছোটো ভাই, দুজনও জোড়ুয়া কিতা কন্যানি টুইন্স। তো টুইন্স সকলের অবস্থা হইল গিয়া মাশাল্লাহ খুব মজবুত হইয়া উঠছেন। আর ইনশাল্লাহ দেখা যাক কিতা হইন, কিছুদিন পরে তোমার প্লান্ট করে দিমু দুই একদিনের ভিতরে। আর সিক্রেট হইল গিয়ে আপনার প্লান্টর গ্রোথের যে সিক্রেটটা একটা হইল গিয়ে আপনার টেম্পারেচারটা মেনটেন করা, রাউন্ড 25 সেলসিয়াস মেনটেন করতে পারলে প্লান্টের গ্রোথ ভালো হয়। আর তাতে কি রাতের টেম্পারেচার বেশি ডাউন হয়ে যায় তো গ্রোথ একটু এফেক্ট হয়। আর এখন আমার কিছু ডেঙ্গা মাশাআল্লাহ উঠে বলা বলা উঠে, খারাপ নয়। ওখানেও দেখা যায় উঠে কিছু উঠে, আর এখন রাইট টাইম ডেঙ্গার লাগিয়া। আর ও আমার কদুর ছাড়া কিছু ওখানে। আর ওইল গিয়ে আমার অ্যাভোকাডো একটা সিড লাগাইছি, দেখা যাক আল্লাহ ভরসা। আর ওইল গিয়ে আমার লাস্ট ইয়ারের মিন্টর প্লান্ট করি গ্রোথ। আর ওইল গিয়ে আমার রোজটোর পাতা, বাংলাদেশের একটা ওষুধি গাছ, আর কিছু আলাবারও। আর ওইল কিছু আমার আউশি কদু, আউশি কদু এক ট্রে সিড লাগাইছিলাম, খুব সুন্দরই গ্রোথ হয়েছে, তো বয়স তেমন নাই, approximately 25 to 1 month I think. তো দেখা যাক আল্লাহ ভরসা। আর সেইটি কিছু রইছিলাম করিয়ান্ডা, বাট করিয়ান্ডা হইছে না তো বলা। আর কিছু স্পিনিচ আছে এলোমেলো। আর ওটা হইল গিয়ে আপনার জিঙ্গার সেরা, দেখা যাক আল্লাহ ভরসা জিঙ্গা কিলা উঠে। আর কিছু কেরালার সেরা রইছিলাম, বিসি রইছিলাম, তো মানে উঠছে না। আর ওই লগে আমার পেয়ারর গাছ লাস্ট ইয়ার বাক্কা ধরছিল, বাট এবছর অত বেশি ধরছে না, তবে গাছ গ্রোথ হইছে, আশা করা যায় সামনের বছর খুব ভালো ধরবো। ও দেখি আর দুই একটা ধরছে, তবে তেমন নাই। আসলে যে পয়লা বছর যদি তুমি ফ্রুট নেও তো বাদের বছর ফ্রুট ধরে না, তো একটাও বাস্তবতা না।
মাশাআল্লাহ, একটু টেঙ্গা আইছে, তো টেঙ্গা আবার বাদে মিষ্টি আইব, অতদিন পানি পানি আছে। খুব সুন্দর লাগে চেরি ধরার হলে কালারটা, আসলে ওই যে কালারটা লালটুই আয়, খুব সুন্দর লাগে, অ্যামেজিং। আসলে চেরি না দেখলে বুঝতো না যে চেরি কি সুন্দর লাগে ধরে হালে। আর বাংলাদেশের যে কুল বড়ই আছে বা যে আর একটা কিতা ফল আছে, তাহলে বইয়ের হয় বা এই ধরনের জিনিস ধরা ধরে প্রচুর ধরে, কিছু মিল আছে ধরার, তবে ইউনিক চেরি একটা ইউনিক ফ্রুটস। একটা খাই দেখেন, বিসমিল্লাহ। হুম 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 আশা করি আর 2 সপ্তাহ ভিতরে ফাঁকি দিব। ফাঁকলে আরো সমস্যা, সারা ফাঁকি ওয়ালাইয়া অ্যাটাক করুন। হুম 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 কোনো কোনো চেরি অলরেডি টেনশন টেনশন বাবা। আর ওই আমার আপেলের গাছ, আপেলের গাছ মাশাআল্লাহ আপেল ধরছে, তবে আমার গেছে বছর জেলা ধরছে অতটুকু ধরছে না। গেছে বছর তো মাশাআল্লাহ প্রচুর ধরছে, আর এবছর একটু কম ধরছে। দেখা যাক কিসমত যেটা আছে। তবে গেছে বছর তুলনা করলে অনেকটা ডাউন আর কি, তা ওটা কি তার লাগি করছে পুরা বোঝা যায় না। তবে এবছর ঠান্ডাটা একটু লেটে আসিল, তার ফুল দিতে একটু সমস্যা হয়েছে আমার যেটা ধারণা করছি, কারণ ঠান্ডা অত বেশি দিছে না, তবে ঠান্ডা যাইতে যাইতে অনেক সময় রয়ে গেছে, এই জন্য ফুলও একটু প্রবলেম হচ্ছে।